২০ দলের টুর্নামেন্ট নিশ্চিত হয়ে গেছে ১২ দেশের। ইউরোপ, আফ্রিকা ও আমেরিকা থেকে আসবে আরও ৮ দল। বাংলাদেশ, পাকিস্তান বাদেও চমক হিসেবে আছে আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্র। তবে সবচেয়ে বড় সারপ্রাইজ হিসেবে এখনও বাকি আছে বেশ কিছু নাম। গতবারের মতো এবারেও থাকতে পারে উগান্ডা, নামিবিয়া কিংবা পাপুয়া নিউগিনির মতো সহযোগী রাষ্ট্র। সব মিলিয়ে ২০২৬ বিশ্বকাপ নিশ্চিত হওয়া দলগুলো সম্পর্কে জানব আজকের ভিডিওতে। ২০২৬ সালের আইসিসি পুরুষদের টি-20 বিশ্বকাপ সামনে রেখে বিশ্ব ক্রিকেটে শুরু হয়েছে হিসাব নিকাশের পালা। ক্রিকেটের ফাস্টেস্ট ফরম্যাটে সবচেয়ে বড় বৈশ্বিক টুর্নামেন্টে এবার যৌথ আয়োজক এশিয়ার দুই দেশ ভারত ও শ্রীলঙ্কা। ধারণা করা হচ্ছে ২০২৬ সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যেই মাঠে গড়াবে এই আসর। ২০২৪ বিশ্বকাপের মতো এবারও ২০টি দল অংশ নেবে। প্রতি গ্রুপে ৫টি করে দল নিয়ে মোট ৪টি গ্রুপে ভাগ হয়ে হবে এই গ্রুপ পর্বের লড়াই। এরপর থাকবে সুপার ৮, সেমিফাইনাল এবং মেগা ফাইনাল পর্ব। মোট ৫৫টি ম্যাচের এই বিশাল আসরের জন্য ইতিমধ্যেই ১২ দল তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। এই ১২ দলের মধ্যে রয়েছে আয়োজক দুই দেশ ভারত ও শ্রীলঙ্কা। আর স্বাভাবিকভাবেই সরাসরি তারা খেলার সুযোগ পাবে। তাছাড়া সরাসরি অংশগ্রহণের সুযোগ থাকছে ২০২৪ সালের বিশ্বকাপে যেসব দল সুপার ৮ পর্বে উঠেছিল তাদের জন্যেও। সর্বশেষ আসরের চ্যাম্পিয়ন দল ভারত ছাড়াও সুপার ৮-এর অপর ৭টি দল সরাসরি কোয়ালিফাই করেছে এই বিশ্বকাপের জন্য। এই তালিকায় রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। ক্রিকেটের শক্তিশালী দলগুলো যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা সর্বশেষ বিশ্বকাপে নিজেদের পারফরমেন্সে প্রভাব রেখেছে, তেমনি যুক্তরাষ্ট্রের উত্থানটাও ছিল চোখে পড়ার মতো। ২০২৪ বিশ্বকাপের পারফরমেন্স তাদেরকে ২০২৬ আসরের টিকিট এনে দিয়েছে। সরাসরি অংশগ্রহণের সুযোগ থাকছে আইসিসির টি-20 র্যাঙ্কিংয়ের সেরা দশে থাকা দলগুলোরও। ফলে ২০২৪ বিশ্বকাপে সুপার ৮ পর্বে উঠতে না পারলেও আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী পাকিস্তান, নিউজিল্যান্ড এবং আয়ারল্যান্ড ২০২৬ বিশ্বকাপে স্বয়ংক্রিয়ভাবে জায়গা পেয়েছে। পাকিস্তান ও নিউজিল্যান্ডের জন্য এটা প্রত্যাশিত হলেও আয়ারল্যান্ডের জায়গা করে নেওয়াটা একটু চমকপ্রদই বটে। তারা ২০২৪ বিশ্বকাপের সুপার ৮-এ উঠতে না পারলেও র্যাঙ্কিংয়ে জায়গা করে নেওয়ায় সরাসরি সুযোগ পেয়েছে। এটি নিঃসন্দেহে আয়ারল্যান্ড ক্রিকেটের জন্য বড় অর্জন এবং ভবিষ্যতের সম্ভাবনাকেও জোরালো করছে। এসবের ভেতরে সবচেয়ে বড় খবর হল, টেস্ট খেলুড়ে জাতি হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত ২০২৬ টি-20 বিশ্বকাপ নিশ্চিত করতে পারেনি জিম্বাবুয়ে। তাদের পার হয়ে আসতে হবে বাছাই পর্ব। এছাড়া ২০২৬ বিশ্বকাপের জন্য বাকি ৮টি স্থান পূর্ণ হবে আঞ্চলিক কোয়ালিফায়ার থেকে। আফ্রিকা, ইউরোপ, আমেরিকা এবং এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে সেরা দলগুলো এই বাছাই পর্বে প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রতিটি অঞ্চল থেকে বাছাই পর্বের খেলা শেষে শীর্ষ দুই দল করে মোট ৮টি দল ভারত শ্রীলঙ্কায় টিকিট কাটবে। বাছাই পর্বে দেখা যাবে আইসিসি পূর্ণ সদস্য জিম্বাবুয়ে। সাম্প্রতিক সময়ে আফ্রিকা অঞ্চল থেকে নিয়মিত টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করা নামিবিয়ার মতো দলগুলোকে। নেদারল্যান্ডস, স্কটল্যান্ডের মতো ধারাবাহিক দলগুলো ইউরোপীয় অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে বাছাই পর্বে বিশেষ নজর থাকবে আমাদের প্রতিবেশী দেশ নেপালের উপরে। তাদের দেশে ক্রিকেটের যে ক্রেজ সৃষ্টি হয়েছে, পরবর্তী টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারলে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পথে এগিয়ে যেতে পারে দেশটি। সব মিলিয়ে এক বছরেরও কম দূরত্বে থাকা টি-20 বিশ্বকাপের দশম আসর বেশ উত্তেজনাপূর্ণই হবে বলে ধারণা করা হচ্ছে।